নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। অপূর্ব একটি আলোচনা। মহারাজ বলছেন, নিজের ইষ্ট মন্ত্রকে যতটুকু পারো মন দিয়ে অবিরত জপ করতে থাকো। যে নৌকা গঙ্গায় ভেসে যাচ্ছে, সেই নৌকোয় বসা ব্যক্তির না গঙ্গার গভীরতা জানার দরকার হয়, না সাগরের সঙ্গে তার দূরত্বের। নিশ্চিন্ত হয়ে নিষ্ঠার সঙ্গে প্রভুর নাম নিতে থাকো। যদি শরীর কাঁপতে থাকে তবে 2-4 মিনিটের জন্য হাঁটা চলা করো, আবার এসে আসনে বসে জপ করো। মন্ত্র বর্ণের অর্থ শব্দের মাধ্যমে নয়, জপ করতে করতে নিজের অভিজ্ঞতা থেকে বুঝতে পারবে। শ্রী শ্রী ঠাকুরকে তুমি ভিন্ন ভিন্ন রূপে দেখো, সেই রূপকে তোমার অরূপ আত্মার রূপে ধ্যান জপ ইত্যাদি করতে করতে বুঝতে পারবে। নিশ্চিন্তে থাকো, সঠিক পথে নেমে পড়েছ, লক্ষ্যে নিশ্চয়ই পৌঁছে যাবে। কামনা বাসনা থেকে দূরে থাকাই আধ্যাত্মিক জীবনের মূল মন্ত্র। তাই ধ্যানে কোন ধরনের মূর্তি দেখছ সেইটি বড় কথা নয়, আসল কথাটি হলো তোমার ব্যবহারে, তোমার আচরণে কি কি পরিবর্তন হচ্ছে। স্বামীজি তাই বলেছিলেন। মন্ত্রের অর্থ আমাদের শ্রী শ্রী ঠাকুর, ওনার জীবন, ওনার উপদেশ, ওনার আচরণ, উনি তোমার হৃদয়ে সমাসীন তোমার ইষ্ট দেবতা, যাকে তুমি মন্ত্রের উচ্চারণের সাহায্যে ডাকতে পারছ। যেমন ঘুমন্ত মাকে তার সন্তান জাগায়, মা তো জেগেই আছে, ওর রক্ষা সর্বক্ষণ করে যাচ্ছে, কিন্তু সন্তানের ভাবনা তেমন তোমার কি মন্ত্রের অর্থ তা জানতে চাইছ। প্রতিক্ষণ যতটুকু পারো প্রভুর নাম জপ করতে থাকো। নদী সমুদ্রের অর্থ জানে না, কিন্তু সে সমুদ্র পর্যন্ত পৌঁছে যায়, সমুদ্রেই রূপান্তরিত হয়ে যায়। অনুক্ষণ জপ করতে সংখ্যার প্রয়োজন নেই। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, যখন যখন তুমি পূর্বের দিকে অগ্রসর হবে, তখন তখন পশ্চিম তোমার পিছনে চলে যাবে। যখন তোমার নিজের স্বরূপ তোমার কাছে পরিষ্কার হবে, তখন তোমার এমন মনে হবে যে তোমাকে আর কিছু করতে হবে না, সংসারের ওপর তোমার কোনো প্রত্যাশা থাকবে না। যখন এই কথা বুঝবে, অনুভব করবে, তখন তোমার অভিজ্ঞতা হবে আমি আছি। কিন্তু যদি জিজ্ঞেস করো আমি কে, আমি কি আছি, তবে তো প্রশ্নগুলি ভিত্তিহীন হবে, কারণ তোমার ছাড়া আর কিছুই নেই। শ্রী শ্রী ঠাকুরের প্রতিক্ষণ এমন অনুভব হতো। শ্রী শ্রী মা, স্বামীজি এবং অনেক গুরু ভাইদের, আবার আজ পর্যন্ত আমাদের মঠের অনেকেরই জীবনকালে এমন অনুভব হয়েছে। শুদ্ধ মনে কর্ম করো। চিঠি তুমি ঠাকুরকে কেন লেখো না? কি করবে? তুমি তো ওনার ঠিকানা জানো না। এক কাজ করতে পারো, তোমার ধ্যান, জপ, উপাসনা, ঘরের লোকদের সেবা ইত্যাদি করছো বলে যে চিঠি তুমি আমাকে লেখো, ওটাকে ডাকে ফেলার আগে শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মাকে চিঠিটি শুনিয়ে আমাকে পাঠাও। তারপর ওনারাই তোমার মনের মাধ্যমে তোমার প্রশ্নের উত্তর দিয়ে দেবেন, সমস্যার সমাধান করে দেবেন। তখন দেখবে যে তোমার মনে কোনো প্রশ্ন উঠবে না, সন্দেহ হবে না, সমস্যা হবে না, আর তোমার মন শুদ্ধ হয়ে যাবে। তারপর যা যা কর্ম করবে সব কিছুই মন দিয়ে করতে পারবে। কর্ম মনকে বিশুদ্ধ করে। পূজ্যপাদ হরি মহারাজ, স্বামী তুরিয়ানন্দজি মহারাজ একটি চিঠিতে কাউকে লিখেছেন, শ্রী শ্রী ঠাকুর তোমাকে কিছু কাজ করার জন্য দেবেন, ওটাকে মনে প্রাণে করো। ওই কাজ যখন শেষ হয়ে যাবে তো শ্রী শ্রী ঠাকুর তোমাকে অন্য আরেকটি কাজ দেবেন, ওটাকেও মনে প্রাণে করো। ওই কাজও যখন শেষ হয়ে যাবে তো শ্রী শ্রী ঠাকুর আরও একটি কাজ দেবেন, ওটাকেও মনে প্রাণে করো। তারপর শ্রী শ্রী ঠাকুর তোমাকে আর কোনো কাজ দেবেন না। পূজ্যপাদ হরি মহারাজের পত্রাবলী হয়তো তুমি পড়নি, এটা পড়ে নাও। আসল কথাটি হলো, কর্ম মনকে বিশুদ্ধ করে। শ্রী শ্রী ঠাকুরেই স্বরূপত পরমাত্মা। শ্রী শ্রী ঠাকুর প্রত্যেক কথাতেই কালী মায়ের দোহাই দিতেন। শ্রী শ্রী মা সারদা দেবী, স্বামীজি মহারাজ ইত্যাদি সকলে শ্রী শ্রী ঠাকুরের দোহাই দিতেন। ওনাদের অভিজ্ঞতা ছিল যে শ্রী শ্রী ঠাকুরই স্বরূপত পরমাত্মা, যার উপস্থিতিতে ওনারা জগতের হিতকার্যে লেগে পড়েছেন। সেই রকম আমাদেরও বুঝতে হবে। যেমন যেমন আমাদের বুঝবার ক্ষমতা পাকা হয়ে যাবে, তেমন তেমন আমরা ওনার নিকট থেকে নিকটতর হয়ে যাব। তার আগে তুমি কোথায় যাবে, এটাতেই তোমার সম্পূর্ণ সময় চলে যাবে। তারপর যখন ওনার নিকটে চলে যাবে, তখন কাল অকাল, কালী অকালী সব কিছু থেকে বাইরে চলে যাবে, আত্মারামের আশ্রিত হয়ে যাবে। প্রসাদে মন স্বচ্ছ হয়। প্রসাদ তো অনেক ভাগ্য করলে পাওয়া যায়। দেখো তো, তুমি প্রসাদ খেয়েছো, তাই তোমার মন স্বচ্ছ হয়ে গেছে। তখন তোমার মনে প্রশ্ন উঠল, যে কাজ তুমি করেছো হয়তো সেইটি ঠিক হয়নি, স্বপ্ন দেখেছো, ঠিক আছে। এখন থেকে শ্রী শ্রী ঠাকুর যেভাবে নিজের জীবনে করতেন, যেমন তুমি শ্রীরামকৃষ্ণ কথামৃতে পড়েছ, যখনই কিছু খাবে প্রথমে প্রভুকে, নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করে খাও। ক্রমশ এটাকে তোমার প্রত্যেক কাজের সঙ্গে করো। যখনই কিছু করবে নিজের হৃদয়স্থিত শ্রী শ্রী ঠাকুর থেকে স্পষ্ট আজ্ঞা নিয়ে করো। যেমন শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী কালীমাতার সঙ্গে কথা না বলে কিছুই করতেন না। নিজের বুদ্ধির শুদ্ধির জন্য অবিরাম দীর্ঘকাল পর্যন্ত শ্রদ্ধার সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের নাম জপের প্রক্রিয়া বিধিপূর্বক করতে থাকো। তুমি নিজের কাম, ক্রোধ ইত্যাদিকে অধিক গুরুত্ব দিয়ে ফেলেছ এবং ওদের চলে যাওয়ার পরও তুমি ওদেরকে মনে করতে থাকো। কাম এসেছিল, ক্রোধ এসেছিল, তারপর আমাকেও তার উপায় বলার জন্য লিখে ফেলো। মনুষ্য জীবনের উদ্দেশ্য ঈশ্বর দর্শন। এটা ভক্তির দ্বারা খুব সহজে প্রাপ্ত হয়। ঈশ্বর নিজের ভক্তকে রক্ষা করে থাকেন। ভক্তের ওপর ঈশ্বর খুশি হন। ঈশ্বরই গুরু মহারাজের রূপে এসেছেন। আধ্যাত্মিক জীবনে তোমার দীক্ষিত হওয়াটাই বিরাট সৌভাগ্যের কথা। খুব ভালোভাবে অধ্যাত্ম জীবন অতিবাহিত করার জন্য শারীরিক ও মানসিক শক্তি দুটোরই খুব দরকার। গুরু মহারাজকে এটার জন্য প্রার্থনা করো। জীবনে সব কাজকর্ম করতে থাকো, কিন্তু ঈশ্বর দর্শনই জীবনের মুখ্য উদ্দেশ্য। তুমি আধ্যাত্মিক জীবনে এগিয়ে যাও ও উন্নতি করো, এটাই আমি আশীর্বাদ করি। স্বামী বিবেকানন্দ মহারাজ কোনো এক সময় এক বন্ধুকে একটি মন্ত্র শুনিয়ে বলেছিলেন, তোমার এখন এই মন্ত্রকে জপার প্রয়োজন নেই, কিছুদিনের মধ্যে তুমি এটাকে ভুলেও যাবে, কিন্তু যখন তুমি এটার যোগ্য হয়ে যাবে তখন আবার এটা স্মরণ হয়ে যাবে এবং তুমি তখন নিরন্তর জপ করতে থাকবে। শ্রী শ্রী মায়ের নাম আলাদা করে জপ করার প্রয়োজন নেই। উনি কি ভিন্ন ছিলেন? শ্রী শ্রী ঠাকুরকেই নিজের সারদা মা মনে করো। শ্রী শ্রী মায়েরও আনন্দ হবে যখন উনি দেখবেন যে তুমি একনিষ্ঠ হয়ে শ্রী শ্রী ঠাকুরের নাম জপ করছো। জপ করতে তোমার কেন কষ্ট হচ্ছে? হৃদয়ে তার দর্শন হয় না, তবে যেখানে তিনি দর্শন দেন সেখানে কি দর্শন করতে পারছো না? জপ করার সময় তোমার চোখের সম্মুখে যা কিছুই হোক তুমি জপ করতে থাকো। এমনিও যে কোনো কাজ করতে করতে মনে মনে ইষ্ট মন্ত্রের জপ করতে থাকার অভ্যাস করতে থাকো। আমি তোমাকে শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মায়ের কাছে সমর্পণ করে দিয়েছি যে তোমার হৃদয়ে বিরাজমান। ওনাদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলো, তবেই তোমার জীবন সার্থক হয়ে উঠবে। এটা তো সত্যি যে এখনো পর্যন্ত যা যা কামনা করেছো কোনোটা পূর্ণ না হওয়া পর্যন্ত তোমার ছুটি হবে না। কিন্তু তোমার অন্তর্যামী অভিজ্ঞ বৈদ্যের মতো জানেন কোন রোগীকে কি ধরনের ঔষধ কখন দিতে হয়। সুতরাং যথাসময়ে তোমার কামনাগুলো পূর্ণ হবে যদি তুমি ওগুলোকে ত্যাগ না করে থাকো।
এমনটাই অপূর্ব উপদেশ দিয়েছেন Swami Gahanananda Maharaj. আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।